প্রিয় দর্শক, আজ থাকছে গ্রামীণ বাজার ফুটানি হাট। গ্রামীণ জনপদের চমৎকার বাজার ফুটানি হাটটি ধনতলা ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি বাজার। তবে গ্রামীণ বাজার হওয়ার কারণে গোধূলি লগ্নে এই বাজারটিতে লোক সমাগম বেশি হয়। এলাকাটি যেহেতু কৃষিপ্রধান এলাকা, সেক্ষেত্রে মানুষজন কৃষিকাজ শেষ করে বাজারমুখী হয়। ফুটানি হাট বাজারটিতে নিত্যপণ্যের মোটামুটিভাবে সব কিছুই পাওয়া যায়। গ্রামের বাজার হওয়াতে টাটকা শাকসবজি আর গরুর খাঁটি দুধ পাওয়া যায়। এই বাজারটিতে মাত্র 40 টাকায় গরুর দুধ বিক্রি হয়। বাজারে আগত মানুষজনের রসনা বিলাসের জন্য মাত্র 2 টাকার পেঁয়াজি, 5 টাকার গুলগুলা আর 5 টাকায় মিলে গরুর দুধের চা, যা কেবলমাত্র গ্রামীণ হাট বাজারগুলোতেই পাওয়া যায়। তো প্রিয় দর্শক, বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের বটতলী বাজারটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। আজ তবে এ পর্যন্তই।